হ্যালো জনগণ, আজকে আমরা দেখতে চলেছি নায়ক রুবেলের এক কিডনি টাচিং আপকামিং সিনেমা। তো এই সিনেমার একটা দৃশ্য ছিল এমন যে নায়ক বনের এক রাস্তা দিয়ে স্লো মোশনে শুধু হাঁটতে থাকেন আর হাঁটতেই থাকেন। এদিকে স্লো মোশনে নায়কের হাঁটাহাঁটি দেখে আলেকজান্ডার বড় আবার রেগে মেগে তার এক চেলাকে লাথি মেরে মহাকাশে পাঠিয়ে দেন। আলেকজান্ডার বড়, আপনি এটা কি কাজ করলেন? এই ঘটনা রুবেল বড় জানতে পারলে আপনার খবর আছে।
1000 হাত মাটির নিচে ঢুকিয়ে দেব।
এই সিনেমায় নায়িকার আগমন ঘটে এভাবে। ও রে নায়িকা রে, নায়িকার গরম লেগেছে তাই বুকের ওড়না হাতে নিয়ে হাওয়া খাচ্ছে। এছাড়া এই সিনেমায় ভিলেনের হাসি দেখেন। উমা, ভয় পাইছি ভাইরে, ফাজলামি করেন, এমনি আমি হার্টের রুগী।
ওকে ডিলিট করে দে।
তো যাই হোক, অ্যাকশন হিরো সিনেমায় চলেন একটু অ্যাকশন দেখি।
ডায়মন্ড, বিল্লাল লোক আমগো এলাকায় ঢুকছে, ওগো কাবাব বানায় ফেলা।
আমি বুঝি না সিনেমায় আসলে ভিলেনদের ভুঁড়ির উপরে নায়কদের এত কিসের রাগ? ভুঁড়ি ছাড়া কি এরা অন্য জায়গায় ঘুষি মারতে পারে না? আর কি বলবো ভাই, ভিলেনদের হাতে যেন সুপার পাওয়ার থাকে, এরা যেখানেই ঘুষি মারুক না কেন ভিলেন উড়ে যায়।
ব্রেক! সবাইকে জায়গায় ব্রেক করে দেব।
সত্যি বলতে এই সিনেমার পুরো একটা সময় শুধু হাঁটাহাঁটি ছিল। নায়ক হাঁটে, নায়িকা হাঁটে, ভিলেন হাঁটে, নায়ক হেঁটেই ভিলেনের বাড়িতে ঢোকে। কেন রে ভাই, তোদের গাড়ি নাই? আমার তো মনে হয় এইসব সিনেমার বাজেট শুনে চাওয়ালা ভাই যেন হেসে দিবে।
ব্রেক!
তো যাই হোক, এইসব সিনেমার সাউন্ড সিস্টেম এতটাই বাজে যে সিনেমা দেখার পর আপনার কান আপনার কাছে ছুটি চাইবে।
এটা কোনো কথা?
রুবেলের এই সিনেমার পরিচালক ছিলেন এই ভাইজান। এর আগে উনি ধ্বংসমানব সিনেমা বানিয়েছেন।
নাম আমার ধ্বংস মানব, নাম আমার ধ্বংস মানব। 1000 হাত মাটির নিচে ঢুকিয়ে দেব।
ধ্বংসমানব সিনেমায় এই পরিচালক আমাদের এক অলৌকিক ঘটনা দেখিয়েছেন, যেখানে আলেকজান্ডার বড় এক লাথি মেরে বাংলাদেশি একজনকে মহাকাশে পাঠিয়ে দিয়েছেন।
ক্ষমা করে দিবেন।
তো যাই হোক, এটি ছিল একটি ফানি রিভিউ। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিন আর স্পর্শ করুন সাবস্ক্রাইব বাটন।
ডায়মন্ড, বিল্লাল লোক আমগো এলাকায় ঢুকছে, ওগো কাবাব বানায় ফেলা।
1000 হাত মাটির নিচে ঢুকিয়ে দেব। ব্রেক! সবাইকে জায়গায় ব্রেক করে দেব।